আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা ইমোর ইমোটি আপনার এই নাম্বারটিতে আছে, নাম্বারটি চেঞ্জ করবেন, ইমোর নাম্বার চেঞ্জ করবেন কিভাবে, এই সম্পর্কে আজকে বিস্তারিত বলবো আপনাদের মাঝে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ইমোতে আপনাদের নাম্বার চেঞ্জ করার জন্য আপনারা ইমো অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে নামিয়ে রাখবেন। তো আমি ভিডিও শর্ট করার স্বার্থে ইমো অ্যাপ্লিকেশনটি নামিয়ে রাখছি। তো প্লে স্টোর থেকে আপনারা ইমোটি নামিয়ে রাখবেন, রাখার পরে ইমোতে প্রবেশ করবেন। তো আমি ইমোতে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ইমোতে চলে গেলাম আমি। ইমোতে চলে যাওয়ার পর এখান থেকে দেখবেন এই লাস্টের দিকে একদম থ্রি ডট মেনু আছে। তো এই যে দেখুন এখানে এখানে তিনটি দাগ দেওয়া আছে, তো এই দাগের উপরে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন নিচে আর একটু এখান থেকে একটি সেটিং নামে অপশন আছে। তো আপনার ইমোর যে সকল সব সব সমস্যার সমাধান তো এখান থেকে করতে হয় সেটিং থেকে। তো আমি এই সেটিং নামে অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে সকল কিছু এখানে শো করছে, বিস্তারিত এখান থেকে শো করছে। তো এই স্ক্রল করে একটু নিচে আসার পরে এখানে দেখবেন ইমো অ্যাকাউন্ট সেটিং। তো ইমো অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে দেখুন চারটি অপশান আছে। চারটি অপশানের ভিতরে প্রথমে দেখুন উপরে আপনার ছবি আপলোড করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন খুব সহজভাবে এখান থেকে। তো এরপরে দেখুন চেঞ্জ ফোন নাম্বার, তো এখান থেকে আপনারা আপনার ফোন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। আবার এই নিচে দেখুন ইমো ডিলিট করবেন, ইমো অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো আমি যেহেতু নাম্বার চেঞ্জ করবো এই ট্যাপ করে দেবো আমি নাম্বার চেঞ্জের উপরে চেঞ্জ নাম্বার। তো এখানে লেখা উঠছে দেখুন, এখানে আমি আরেকটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। তো এখানে একটি আমার ডিভাইসে একটি এস এম এস পাঠানো হবে, please log in to imo on your test device Z ষোলো সিম্ফনি। তো এখানে আপনারা আপনাদের ফোনে একটি এস এম এস আসবে। তো এস এম এসটি দেওয়ার পরে এখানে আপনারা ডোন্ট করে দিবেন। ডোন্ট করে এস এম এসের কোডটি দেওয়ার পরে ডোন্ট করে দিয়ে পরবর্তীতে আপনার নাম্বারটি সেট করবেন। নতুন নাম্বার দেওয়ার পরে আপনারা ইমোতে লগ ইন করতে পারবেন। এই অ্যাকাউন্টটাই থাকবে, শুধু সিমটি চেঞ্জ হয়ে যাবে। খুব ইজিলিভাবে আপনারা এখান থেকে ইমো নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন পাওয়ার জন্য সবার আগে। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকেন।